ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং বিশেষ করে সার্বিয়ার বিষয়ে কিছু কথাবার্তা আপনাদের সামনে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। যারাই যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সাথে সাথে বলে রাখি, যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটি মূল উদ্দেশ্য যেটা, সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণরূপে বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করব। কারণ অনেকেই বর্তমানে বলতেছে যে ভাই সার্বিয়াতে নাকি আসলে ভিসা হচ্ছে, সেটা নাকি ঘুষ দিলেই নাকি ভিসা পাওয়া যায়, এ ধরনের কোনো কিছু বা এই ধরনের বিষয়বস্তু এটা আসলে কতটুকু সত্য বা কি আসে বিষয়, সে বিষয়ে কিছু তথ্য তুলে ধরবো অবশ্যই আপনাদের সামনে। বর্তমানে এই সার্বিয়া দেশটি বা ইউরোপের এই দেশটি এত পরিমাণে বাংলাদেশিরা এত পরিমাণে আবেদন করেছে, এত পরিমাণে আবেদন করেছে যেটা বলার বাহিরে। এবং আমরা বিগত দিনে যেটা দেখেছি, যেমন ধরেন রোমানিয়ার ক্ষেত্রে যদি যারাই এই ইউরোপের কাজের ক্ষেত্রে জড়িত রয়েছেন, বিভিন্ন এজেন্সি বলেন বা বিভিন্ন মাধ্যম বলেন বা বিভিন্ন যে কোনো লোক মারফতের কথা বলেন না কেন, রোমানিয়া দেশটি প্রথম অবস্থায় আমাদের বাংলাদেশে এসে তারা কিন্তু চেষ্টা করেছে যে আমাদের বাংলাদেশ থেকে সত্যিকার অর্থে কর্মী নেওয়ার জন্য। এক পর্যায়ে এসে দেখেন সেই কর্মী নেওয়াকে কেন্দ্র করে কিন্তু কোনো ধরনের ফলাফল কিন্তু আমরা পাইনি। এখন দেখেন কেন এই ফলাফলটা পাইনি, আমাদের বাংলাদেশে এসে তারা কর্মী নিয়ে আমাদের যে বিএমইটি কার্যালয় আছে সেখানে কিন্তু টোটাল মিলিয়ে আবেদন করে রেখেছে। সেই আবেদন করার পরিপ্রেক্ষিতে অফিসে এসে তারা নিজেরা ভিসা দিবে এ ধরনের কার্যক্রমও কিন্তু তারা পরিচালনা করেছে। এক পর্যায়ে কিন্তু আমরা কিন্তু সেটা থেকেও বঞ্চিত হয়েছি। প্রথম অবস্থায় যে কার্যক্রমটা চালু ছিল সেটা হচ্ছে যে আপনার ইন্ডিয়াতে যাওয়া লাগবে না, আপনার ভিসাটা অথরাইজ করে আপনার হাতে চলে আসবে, সেটা থেকেও আমরা বঞ্চিত। এখন ইন্ডিয়ার ভিসা লাগাতে হয়, বিভিন্ন ধরনের যায় ঝামেলা পোহাতে হয়, প্রচুর পরিমাণে দামদামি মানে প্রতারণা এটা সেটা চলে আসছে, চলতেছে, চলে চলে এখন এক পর্যায়ে এসে সেটা এখন বন্ধ প্রায় অবস্থায়। আর এই যে সার্বিয়া দেশটি, এটা কিন্তু নন সেনজেনের থেকে কিছুটা কম না। অনেক ইউটিউবার আছে, অনেক অনলাইনে অনেক ব্যক্তি আছে, অনেক বড় বড় স্বনামধন্য ব্যক্তিরা আছে, তারা কিন্তু বিভিন্ন দেশ থেকে এবং আমাদের বাংলাদেশ থেকেও বিভিন্ন ভিডিওগুলো প্রচার করতেছে যে ভাই সার্বিয়ার ভিসা, আমি এজেন্সির নাম বলে দিতেছি, এজেন্সির নামের বলে দিতেছি, ওই এজেন্সির সাথে কথাবার্তা বলে আপনি সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে আপনারা ওই এজেন্সির সাথে পরামর্শ করে আপনাদের টাকা পয়সা একটু বেশি খরচ হবে আগের তুলনায়, কারণ এটা হচ্ছে ঘুষ দিয়ে ভিসা হয়, টেবিলের নিচ দিয়ে ভিসা হয় বা এই ধরনের কোনো কাজকর্ম হতেছে। সুতরাং আমি ওই এজেন্সির ঠিকানা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আপনারা চাইলে যোগাযোগ করে, যাদের টাকা পয়সার অভাব নেই, হিউজ পরিমাণ টাকা পয়সা আছে, তারা কিন্তু এই কাজগুলো করতে পারেন। অবশ্যই আপনারা ভিডিওটা দেখেন। কিন্তু ভাই, আপনি যে কাজটা করতেছেন অবশ্যই সেটার পিছনে আপনার ব্যক্তিগত স্বার্থ আছে। ব্যক্তিগত আপনার যে কোনো ফায়দা লুটানোর জন্য এভাবে ভিডিও তৈরি করে পাবলিক প্লেসে, সামাজিক মাধ্যমে, অনলাইনের মধ্যে আপনি 2, 4, 10 জন থেকে তারও অধিক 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 ব্যক্তি বা মানুষকে জীবন ধ্বংস করে দিতেছেন। কেন, কি কারণে, কেনই বা আমরা এই ধরনের কাজগুলো করতেছি একজন অনলাইনে এসে, সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। যাই হোক, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা কিন্তু কথাগুলোর মিনিংটা, অর্থগুলো বুঝতে পারতেছেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে এটা যে সার্বিয়ার ভিসা নাকি ঘুষ দিয়ে হয়ে যায়। ভালো কথা, যদি ভিসা ঘুষ দিয়ে হয়ে যায় বা ভিসা যদি আন্ডার টেবিলে হয়, টেবিলের নিচ দিয়ে যদি ভিসা কার্যক্রমটা হয়ে যায়, যাদের সাথে দাদাদের সাথে মানে আমাদের বাংলাদেশি ব্যক্তিবর্গের সাথে যাদের সাথে কিন্তু ইন্ডিয়ার দাদাদের ভালো খাতির রয়েছে, তারা কিনা এই কাজটা করে দেয় সার্বিয়ার ভিসা। তো আমার কথা হচ্ছে, দেখেন আমরা অনেকেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে কিন্তু আমরা এই সার্বিয়া দেশটির জন্য আবেদন করেছি। অনেকেই কষ্ট করে উপার্জিত টাকা দিয়ে নিজে জোগাড় করে, অনেকে আছে ফ্যামিলিকে না জানিয়েও কিন্তু লুকোচুরি করে কিন্তু এই মানে ভিসার জন্য জমা দেয়। যদি ভিসাটা হয় আলহামদুলিল্লাহ, সবাইকে জানাবে, বুঝাবে, দেখবে যে হ্যাঁ আমার ভিসাটা হয়েছে বা আমি আবেদন করেছি, আমার এই ইউরোপের বিষয়টা হয়েছে, তখন ফ্যামিলির যে মেম্বার আছে, সদস্যরা আছে, তারা কিন্তু বিষয় মানে টাকা দিবে। কিন্তু প্রথম অবস্থায় অনেকে মানা করে বা বাধ্য করে যে না, এই সমস্ত কাজ হবে না বা দেওয়ার প্রয়োজন নাই বা এটা না সেটা না। আবার অনেকেই আছে নিঃস্ব হয়ে সম্পূর্ণ টাকা পয়সা নিজের সর্বশেষ দিয়েও কিন্তু চেষ্টা করে, আবার অনেক সম্পূর্ণ টাকা পয়সা নিঃস্ব করেও কিন্তু এই বিষয় বা এই বিষয়ের জন্য বা এই দেশটির জন্য বর্তমানে জমা দিয়ে রেখেছেন। কারণ হচ্ছে কি, আপনি দেখেন অন্যান্য যে সমস্ত দেশ আছে প্রত্যেকটি দেশের কার্যক্রম কিন্তু হয়, মানে ভিসা হবে কি হবে না সেটা নিয়ে আমরা সবসময় একটা চিন্তিত থাকি, বা আবেদন করব কি করব না সে বিষয়েও আমরা কিন্তু অনেক চিন্তিত থাকি। দেখেন আপনি যে বিষয়টা বা আমরা আমাদের বাংলাদেশিদের জন্য যে নিজেদের নিজের পায়ে আমরা যেভাবে কুড়ালটা মারতেছি বা আমরা যেভাবে আমরা এই ভিসা কার্যক্রম শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে দেখেন, আপনি বাংলাদেশ থেকে দেখেন যে এজেন্সিরা কাজ করতেছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি বিগত বছরগুলোতে যে সমস্ত দেশের কাজ করেছেন এখন কি সেই দেশের কাজ করতে পারতেছেন? পারতেছেন না। কেন? শুধুমাত্র আমরা আমাদের নিজেদের জন্য।
অনেকেই কথাগুলো খারাপ লাগতে পারে ভাই, যেটা বাস্তব কথা। কারণ এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও না করেও পারি না। কারণ হচ্ছে কি, এখন দেখা যাচ্ছে যে সীমার অতিরিক্ত। আপনার রোমানিয়ার ভিসা কার্যক্রম আপনি কি চাইলেই পারবেন? পারবেন না। 1 বছর, 1.5 বছর, 2 বছরও লেগে যায়, একটা ভিসা কার্যক্রম সম্ভব হয় না। আপনি বলেন যে মলদোভা, সেটাও সম্ভব না। বুলগেরিয়া, সেটাও সম্ভব না। আপনি বলেন যে ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে। 2024-23 সালে হাজার হাজার লোক গেছে বাংলাদেশ থেকে, 20 লাখ, 18 লাখ, 15 লাখ, 10 লাখ, মানে যার থেকে যা পারছে সব টাকা পয়সা নিয়ে তারা কিন্তু ভিসা করছে। যাক ভালো কথা, আলহামদুলিল্লাহ, টাকা গেলেও ভিসা হয়েছে। কিন্তু এখন কি রানিং আছে? হয় নাই, টোটালি বন্ধ। টোটালি ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য ব্যান করে দিয়েছে কাজের ভিসার জন্য। কেন? আমাদের বাংলাদেশিরা সেখানে গিয়ে থাকছে না, শুধুমাত্র ভিসা প্রসেসিং করে ভিসা সেখানে নিয়ে লোক নেওয়ার ধান্দাকে কেন্দ্র করে, সেটা কিন্তু নাই। লিথুনিয়া দেখেন কয়েকজনের ভিসা হয়েছে, ভিসা হওয়ার পরবর্তী পর্যায়ে কি হয়েছে, একবারে সম্পূর্ণরূপে এখন বন্ধ অবস্থায় আছে। যেমন ধরেন আপনার হচ্ছে চেক রিপাবলিক, প্রচুর পরিমাণে ভিসা হয়েছে কোভিড-19 এর পরবর্তী পর্যায়ে, এখন কি হচ্ছে? হচ্ছে না। তাহলে কেন এই সমস্ত দেশগুলো বন্ধ হয়ে গেছে? মাল্টা, আপনি ইউরোপের এই মাল্টা, এমন ইউরোপের এত একটা ভালো একটা দেশ, যেখানে কিনা ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র এই মাল্টা রাষ্ট্রটি, এই মাল্টা দেশটি, যেখানে কিনা আপনার বেতন কিন্তু 1.5 থেকে 2 লক্ষ বা 2.5 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। যে কোনো কাজ, আপনি ক্লিনারি কাজ করেন, রাস্তাঘাট পরিষ্কার করেন, টয়লেট পরিষ্কার করেন, মানে যে কোনো কাজ, কাজ তো কাজই, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যে কাজ করেন সেই কাজের উপর ভিত্তি করে আপনার বেতন হবে 1.5 থেকে 2 লক্ষ, 2.5 লক্ষ টাকা। এই ইউরোপের এই দেশটির ভিসা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। ইস্তোনিয়া প্রচুর পরিমাণে ভিসা হয়েছে, এখন হচ্ছে? হচ্ছে না। পোল্যান্ডের ভিসা নেই বললেই চলে। পর্তুগাল কয়েকদিন আগে ডি ক্যাটাগরির ভিসা চালু হয়েছিল, কিন্তু এখন আপনি দেখেন ডি ক্যাটাগরির ভিসা কার্যক্রম চালু আছে কিনা। কত ধরনের কত আপনি ইন্ডিয়ার ভিসা পাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, লাভ হচ্ছে কি? আপনি ইন্ডিয়ার ভিসা পেয়ে আপনি কি করবেন? ইন্ডিয়ার ভিসা পেয়ে বয়ে রয়েছেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, পর্তুগালের এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আপনার দিনের পর দিন, মাসের পর মাস চলে যাচ্ছে, ইন্ডিয়ার ভিসাও শেষ হয়ে যাচ্ছে, মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এই যে সুযোগগুলো আমরা সমস্ত হাতে নাতে ধরে গলা টিপে আমরা নষ্ট করতেছি, শুধুমাত্র গুটি কয়েক এজেন্সি আর অসাধু চক্র, যারা কিনা মানুষের মাথা কেটে পকেট কেটে টাকা নিয়ে ধান্দা করে সারাটা জীবন মনে করেন, সারাটা বছর বছর ধরে, মাস মাস ধরে তাদের ধান্দাই হচ্ছে এটা, তাদের 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকা, তাদের পেট ভরে না, তাদের কোটি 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 টাকার দরকার এবং মানুষের পকেট কেটে পেট কেটে টাকা নিয়ে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে। কিন্তু কেন ভাই আপনার অনলাইনে এসে এই ধরনের প্রতিশ্রুতি কেন দিতে হবে, এই ধরনের কথাবার্তা কেন বলতে হবে? 2 4 10 জনের ভিসা করবেন আন্ডার টেবিল, বা আপনি ঘুষ দিয়ে টাকা করতেছেন বা ভিসা করতেছেন, যেটাই করতেছেন আপনি করতেছেন, কিন্তু আপনি পরবর্তী যারা নিঃস্ব অবস্থায়, আমার কথা হচ্ছে আমার এই ভিডিওর মধ্যে যে মূল দুঃখ বা কষ্টটা আপনাদের সামনে তুলে ধরতে মানে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যে আমার কাছে কোনো টাকা নেই, অনেক কষ্ট করে আমি আমার ফ্যামিলির গয়না এটা সেটা বিক্রি করে যদি আমার বিষয়টা হয়, আমি চেষ্টা করব যে 6 থেকে 5 লক্ষ বা 7 লক্ষ টাকার ভিতরে আমি এই সার্বিয়া দেশটিতে যাওয়ার জন্য অনেক কষ্ট করি।
আমার কাছে নাই ভাই, 10 লাখ টাকা, 15 লাখ টাকা, 20 লাখ টাকা আমার কাছে নাই, আমাকে বিক্রি করলেও এত টাকা পাওয়া যাবে না। কিন্তু আমি কেনই বা এই যে ঘুষ দিয়ে এটা দিয়ে সেটা দিয়ে এই সমস্ত কাজকর্ম করে আমি যে এজেন্সির কাছে আমি জমা দিছি উনি তো সঠিকভাবে আমার কাজটা করতেছে, কিন্তু ওনার কাজটা তো হচ্ছে না। আপনি ঘুষ দিচ্ছেন, আপনার কাজ হচ্ছে। আপনি আন্ডার টেবিলে ভিসা প্রসেসিং করতেছেন, আপনি ডবল টাকা দিচ্ছেন, আপনি 7 লাখ টাকা সার্বিয়ার খরচ, সাপোজ ধরেন মনে করেন একটা কথা বললাম, 7 লাখ টাকা খরচ, আপনি 14 লাখ টাকা দিচ্ছেন, ডাবল দিচ্ছেন আপনার কাজটা করার জন্য, এবং আপনার কাজটা আপনি করে নিয়ে আপনি সার্বিয়া যাচ্ছেন, আপনার টাকা আছে আপনি যাচ্ছেন। কিন্তু যার নাই, যার শুধু 7 লাখ টাকা আছে সে কিভাবে যাবে? টাকার বিষয়টা এখানে বলতে বাধ্য হচ্ছে, কারণ হচ্ছে যে এগুলো না বললে হয়তোবা এই কাজগুলো অনেকেই বুঝবে না, জানবে না, শুনবে না। এখন বিষয় হচ্ছে দেখেন, আমরা যে সমস্ত ব্যক্তিকর্ম বা প্রতিষ্ঠান এই কাজগুলো আমরা করতেছি, আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে ভাই, এই সমস্ত কাজ থেকে সম্পূর্ণ বিরত রাখতে হবে। কারণ হচ্ছে কি, সবাই এ ধরনের কাজগুলো করে আমরা আমাদের বাংলাদেশিদের ইউরোপের পথযাত্রা, ইউরোপের ভিসার যে কার্যক্রম টোটালি আমরা বন্ধ করে দিয়েছি, সেটা আর এখন হচ্ছে না। প্রত্যেকটা দেশের রাস্তা বা দরজা এখন বন্ধ অবস্থায় আছে এবং এই 2025 সাল শেষ হওয়ার পরবর্তী পর্যায়ে 26 সালে এটা থাকবে কিনা সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং আমরা যারাই আবেদন করতেছি, আপনাকে বিচক্ষণতার সাথে
অগ্রসর হতে হবে।
আপনি অনলাইনে, আপনি ফেসবুকে, আপনি ইউটিউবে, বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে আপনি ফলো করতেছেন, দেখতেছেন এই দেশের বিষয় হচ্ছে, ওই দেশের বিষয় হচ্ছে, ঘুষ দিয়ে বিষয় হচ্ছে, আন্ডার টেবিল বিষয় হচ্ছে, এগুলোর প্রতি আপনারা যাওয়ার আগে, চিন্তা ভাবনা করার আগে আপনারা 10 বার চিন্তা করবেন, ভাববেন, তারপর আপনি এই সমস্ত কাজে পা বাড়াবেন কি বাড়াবেন না, আপনার নিজস্ব সিদ্ধান্তকে আপনি কাজে লাগাবেন। একটা কথা মনে রাখেন, এই যে ইতালির ভিসা, ইতালির ভিসা বাংলাদেশ থেকে কি পরিমাণ যারা ইতালির এম্বাসি চিনেন, ইতালির ভিএফএস সেন্টার চিনেন, এখন পর্যন্ত আপনি সেখানে গিয়ে দাঁড়িয়ে দেখেন, সকাল 10টা থেকে আপনি সেখানে দাঁড়িয়ে, সকাল 10টা না, আপনি ভোর 5টার দিকে যান, ভোর 5টার দিকে যান, আপনি দেখবেন কি ধরনের ভিড় আমাদের বাংলাদেশ থেকে ইতালিতে যাওয়ার জন্য। কারণ ইতালি সরকার সুযোগ দিচ্ছে যে বাংলাদেশ থেকে কর্মী নিবে, বা বাংলাদেশ থেকে কর্মীর যে ব্লক লিস্ট ছিল সেটা কেটে দিয়ে 2023, 24, 25, 26 সাল পর্যন্ত তারা কর্মী নেওয়ার একটা চিন্তাধারা করে রেখেছে বা করতেছে বা যাচ্ছে। তো সেই অনুসারে কি লোক যাচ্ছে? কারণ হচ্ছে ফেক পারমিট, এটা সেটা, দুনিয়া 2 নম্বর কাগজপত্র, এটা সেটা করে মানুষকে হয়রানি করে বিভিন্নভাবে কিন্তু এম্বাসির মাঝে জমা দিয়ে এম্বাসির কার্যক্রম টোটালি ব্যাহত করে রেখেছে। সঠিকভাবে সুন্দরভাবে কখনো কাজ হচ্ছে না। সুতরাং ভাই একটা বিষয় কি, হয়তো ভাই ভিডিওটা কারো কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। কিন্তু ভাই বাস্তব কথা যেটা, সত্য কথা যেটা, আমরা আমাদের রাস্তার সম্পূর্ণ ইউরোপের রাস্তাগুলো বন্ধ করে ফেলেছি। সেই কোনো ধরনের কাজ কোনো দেশের জন্য এখন আর চলমান নেই এবং সামনেও চলমান থাকবে না, এটাই পরিষ্কার কথা। এই যে ঘুষ দিয়ে এটা দিয়ে সেটা দিয়ে এই সমস্ত কথা বলে মানুষকে উপলব্ধ করে, মানুষকে বিভিন্ন বিপদের ক্ষতিগ্রস্ত করে, বিপদের মুখে ঠেলে দিয়ে তাদের কাজ হচ্ছে এগুলা, এগুলা তারা করেই যাবে, করতেই থাকবে।
আগামীতে আমাদের সম্পূর্ণ সবকিছু বন্ধ অবস্থায় থাকবে। সুতরাং এই বাংলাদেশের জন্য কোনো দেশের দরজা আদৌ বা আজীবন বা সারা জীবন খোলা থাকবে কিনা সে বিষয়ে মানে বলা খুবই কঠিন, খুবই কঠিন। কারণ হচ্ছে বাংলাদেশে যে মাকড়সার জালের মতো প্রত্যেকটা জায়গায়, শুধুমাত্র ঢাকা পল্টনে দেখেন কয়েক লক্ষ এজেন্সি আছে। ঢাকা শহরে যদি আপনি টোটাল মিলে হিসাব করেন কয়েক লক্ষ এজেন্সি আছে শুধুমাত্র এই ভিসা রিক্রুটিং এজেন্সি। পৃথিবীর অন্য কোনো দেশে এই ধরনের রিক্রুটিং এজেন্সি নাই, এত লক্ষ লক্ষ রিক্রুটিং এজেন্সি। এখন তো মনে করেন জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, গ্রামের মধ্যেও রিক্রুটিং এজেন্সি আছে। সুতরাং সম্পূর্ণ সবকিছু আপনাকে বুঝতে হবে, জানতে হবে। যারাই আমরা প্রবাস যাত্রায় যে কোনো দেশের উদ্দেশ্যে আমরা রওনা দেব না কেন, অবশ্যই 10 থেকে 20 বার আপনি ভাববেন, চিন্তিবেন, আপনি রিসার্চ করবেন বিষয়ের উপর, ভেবে চিনতে ভালোভাবে আপনি ধ্যান ধারণা নিয়ে তারপর সামনে অগ্রসর হবেন। সুতরাং এই বিষয়বস্তুর উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, কারণ এই ধরনের ঘটনা বা এই ধরনের কার্যক্রম এখন সার্বিয়া নিয়ে চলতেছে। তো সার্বিয়াতে যে পরিস্থিতি সেটা আগামী মাসে বা আগামী কয়েক বছরে এগুলা কার্যক্রম চালানো মানে চালু থাকবে কিনা সে ব্যাপারে বলা খুবই মুশকিল। আপনারা ভেবেচিন্তে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোন আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।